নর্থ বেঙ্গলে একটি খুব সুন্দর নিরিবিলি গ্রাম দাওয়াই পানি। প্রথম যখন দাওয়াই পানি নামটা শুনলাম তখনই মনে এলো ঔষধি জল, যেটা খেলে শরীর সুস্থ হয়ে যাবে। ব্যস্ত ঘোরাঘুরি নয়, চুপচাপ দুটো দিন কাটাতে হলে অবশ্যই আসতে হবে দাওয়াই পানি। এনজিপি থেকে দাওয়াইপানির দূরত্ব 74 কিলোমিটার, যেটা সময় লাগে প্রায় 3 ঘন্টার মতো। আর এনজিপি থেকে দাওয়াইপানি শেয়ার গাড়িতে ভাড়া পড়ে 250 টাকা, নামতে হয় জোর বাংলো। সেখান থেকে ছোট গাড়ি ভাড়া পাওয়া যায় যেটা 1000 টাকা নেয়। এছাড়া যদি প্রাইভেটে আসতে হয় তাহলে সেটা পড়বে 3,500 থেকে 4,000 টাকা মতো। সামনে কুইন্স অফ হিল মানে দার্জিলিং শহর, আর ডান দিকে নামচি শহর। দার্জিলিং থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত এই দাওয়াইপানি। গ্রাম ঘুরতে ঘুরতে দেখতে পাবেন অনেক প্রজাতির ফুল, ফল, গাছ। আর গ্রামের ঘরগুলো সুসজ্জিত, প্রতিটি বাড়িতে নিজস্ব সবজি বাগান আছে। দাওয়াইপানি যাওয়ার সঠিক সময় হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর। দাওয়াইপানি থাকা খাওয়ার খরচ হচ্ছে 1500 টাকা পার ডে পার হেড। এটা আমি বলছি আজ থেকে 2 বছর আগের রেট। দাওয়াইপানি থেকে সাইট সিনে যেতে পারবেন লামাহাটা, তিনচুলে, তাকদা। এখানে চিকেন বারবিকিউ করার জন্য দিতে হয় 1000 টাকা এক্সট্রা। আমরা ছিলাম Ahn's Homestay, যেটার ঠিকানা আমি দিয়ে দিয়েছি। যদি অফবিট জায়গায় যেতে হয় তাহলে বলবো অবশ্যই দাওয়াইপানি ঘুরে আসুন। খুবই সুন্দর একটা জায়গা, যেখানে গেলে মন তো ভালো হবেই, শরীরও সুস্থ হয়ে যাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।